নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের ধ্যান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক চব্বিশ। সনিশ্চয়েন যোক্তব্য যোগঃ নির্বিন্ন চেতসা সংকল্প প্রভবান কামাংস্তক্তা সর্বান শেষত মনসৈবেন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমন্তত। অবিচলিত অধ্যাবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলোকে সমস্ত দিক থেকে নিয়ন্ত্রণ করা কর্তব্য। তাৎপর্য: যোগীকে দৃঢ় সংকল্প ও ধৈর্য সহকারে অবিচলিত থেকে যোগ অভ্যাস করতে হয়। কোনো এক সময় সাধনায় অবশ্যই সিদ্ধি লাভ হবে। এভাবে আশাবাদী হয়ে ধৈর্য সহকারে এই পথ অনুসরণ করতে হয়। সাফল্য লাভে বিলম্ব হলে হতোদ্যম হওয়া কখনোই উচিত নয়, কারণ দৃঢ় সংকল্প নিয়ে যিনি যোগ অভ্যাস করেন তিনি অবশ্যই সাফল্য লাভ করেন। ভক্তি যোগ সম্বন্ধে শ্রীলরূপ গোস্বামী বলেছেন, উৎসাহান নিশ্চয়াৎ ধৈর্যাৎ ততৎ কর্ম প্রবর্তনাৎ সঙ্গত্যাগত শতবৃত্তে শরভির্ভক্তি প্রসিদ্ধতি। অর্থাৎ আন্তরিক উৎসাহ, ধৈর্য ও দৃঢ় বিশ্বাস সহকারে ভক্ত সঙ্গে ভক্তির অনুকূল কর্ম সম্পাদন করে এবং কেবল সত্য গুণময়ী কর্ম সাধন করার মাধ্যমে ভক্তিযোগে সাফল্য লাভ করা যায়। দৃঢ় সংকল্প সম্বন্ধে সেই চড়াই পাখির দৃষ্টান্ত অনুসরণ করা উচিত, যার ডিম সাগরের জলে ভেসে গিয়েছিল। একটি চড়াই পাখি সমুদ্রের তীরে ডিম পেড়েছিল, কিন্তু মহাসমুদ্রের দুর্বার তরঙ্গে সেই ডিমগুলো ভেসে যায়। অত্যন্ত ক্ষুব্ধ চিত্তে সেই চড়াই পাখিটি তখন সমুদ্রের কাছে আবেদন করে তার ডিমগুলো ফিরিয়ে দিতে, কিন্তু সমুদ্র তার সেই আবেদনে কর্ণপাত করেনি। তখন সেই চড়াই পাখি সমুদ্রকে শুকিয়ে ফেলার সংকল্প করে আর ছোট্ট ছোট্ট সমুদ্রের জল তুলতে লাগলো। তার এই অসম্ভব সংকল্পের জন্য সকলেই তাকে পরিহাস করতে লাগলো। এদিকে সেই চড়াই পাখির কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। অবশেষে বিষ্ণুর বাহন পক্ষীরাজ গরুড়ের কানে সেই কথা পৌঁছালো এবং তার ছোট্ট বোনটির জন্য সহানুভূতিতে তার হৃদয় ভরে উঠল। তিনি সেই ছোট্ট চড়াই পাখিটিকে দেখতে সেই সমুদ্রের তীরে এলেন।
গরুড় চড়াই পাখির এই দৃঢ় সংকল্প দেখে মুগ্ধ হয়ে তাকে সাহায্য করবার প্রতিশ্রুতি দিলেন। তারপর তিনি সমুদ্রকে আদেশ করলেন চড়াই পাখির ডিমগুলো ফিরিয়ে দিতে, আর সে যদি তা না করে তাহলে তিনি সেই চড়াই পাখির কাজটি সম্পূর্ণ করবেন। সে কথাও তিনি সমুদ্রকে জানিয়ে দিলেন। সমুদ্র তখন ভয় পেয়ে চড়াই পাখির ডিমগুলো ফিরিয়ে দিল। এভাবে গরুড়ের কৃপায় সেই চড়াই পাখি তার ডিম ফিরে পেয়ে সুখী হলো। তেমনি যোগ সাধনা করা, বিশেষ করে Krishna ভাবনাময় হয়ে ভক্তিযোগ সাধনা করাকে ভীষণ কঠিন বলে মনে হতে পারে, কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ভক্তিযোগের অনুশীলন করতে থাকলে ভগবান অবশ্যই সাহায্য করবেন। কেননা যে নিজেকে সাহায্য করে ভগবানও তাকে সাহায্য করেন।